গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো, এটা ছিল মহালয়ের দিন সকালের ভিডিও। তো আকাশটা একদম ভালো নেই। আগে যেমন মহালয় মানেই আমরা জানি রোদ ঝলমলে আকাশ, আকাশে মানে তুলোর মতন ভাসা মেঘ, চারিদিকে আলাদাই একটা পরিবেশ। কিন্তু এখন পুরোটাই উল্টো। দেখো বৃষ্টি যেন সবসময় সঙ্গী হয়ে গেছে, বৃষ্টি আমাদের পিছনেই ছাড়ে না, তাই না? দেখো কিরম বাজে ওয়েদারটা, একদম ভালো না। তারপরে এই দেখো গাছে ফুল হয়েছে, তো তোমাদের দেখালাম ভোরবেলার ওয়েদারটা, বৃষ্টি পড়ছে তখনও। তারপরে আমরা মহালয়াও দেখছি। তো আর আগেকার দিনে, মানে আগের কথা বলছি, আগেকার দিনে মানে আমাদের বিয়ের আগের কথা বলছি, তখনও মহালয়াটা খুব সুন্দর হতো। কিন্তু এখন মহালয়া ঠিক আছে, সেরকম একটা যেন মানে দেখার ইচ্ছাও থাকে না, তো তবু ঠিক আছে মহালয় দেখি, এরকম একটা ব্যাপার। কিন্তু ভোরবেলায় যে রেডিও এফএমে চলতো, আলাদাই আনন্দ, মানে মনে হয় যে পুজো চলে এলো, মহালয়া, একটা আলাদাই আনন্দ, একটা আলাদাই অনুভূতি। আর ছোটোবেলার দিনগুলো খুব মনে পড়ে। চারিদিকে শিউলি ফুল, আকাশে ভাসা মেঘ, রোদ ঝলমলে আকাশ। তো যাই হোক, যখন যেটা হবে তখন সেটার সাথেই মানিয়ে নিতে হবে। তো চলো আমাদের এই বারান্দায় চলে এলাম। দেখো গাছগুলোর সাথে তোমাদের দেখা করাচ্ছি। আমার এই বারান্দায় ইনডোর হয়, আমি তাই তোমাদের একটু দেখাচ্ছি। তারপরে এদিকে সমস্ত কিছু হলো, মহালয়া দেখা, তারপরে ঘরে কিছু টুকিটাকি কাজ করে চলে এলাম সোজা রান্নাঘরে। তো ঝটপট টিফিনটা করে নিচ্ছি। আজকে খুব আনন্দ হচ্ছে, কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে সেটা দেখতেই পাবে, দেখতে থাকো ফুল ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তারপরে এইদিকে রুটি, তরকারি, চা সমস্ত কিছুটাই কমপ্লিট করে নিলাম। এবার দিয়ে দেবো খেতে, তার সাথে আমিও খেয়ে নেবো, নিয়ে তারপরে ঝটপট কাজ বাজ কমপ্লিট করে নেবো, তারপরে দেখা হচ্ছে। তো দেখো এদিকে তরকারিটাও হয়ে এসেছে, ওদিকে রুটি পরোটা দুটোই কমপ্লিট হয়ে গেল। তোমাদের দাদাকে এবার দিয়ে দেবো খেতে। আর তোমার দাদার শরীরটাও ভালো না, ও হালকাই খাচ্ছে এখন করে, জানি না কি হচ্ছে, বুঝতে পারছি না। তো যাই হোক, ডাক্তার দেখছে, ডাক্তার দেখাতে যাবে। তো তারপরে যাই হোক ওইদিকে সময় চলে এলাম, এবার বিছানাগুলো সব গুছিয়ে নিচ্ছি। তারপরে তো আজ রান্নাঘর পরিষ্কার, ঘর পোছা, পুজো সমস্ত কিছুটা কমপ্লিট করতে হবে। তো তাড়াতাড়ির মধ্যেই করছি। অনেকটা ভোরবেলায় উঠেছি, মানে মহালয়া দেখছিলাম, তারপরে ভিডিও এডিট করছিলাম, ভয়েস দিচ্ছিলাম। তো যাই হোক, যারা ভিডিও করো বা ব্লগ বানাও তারা জানো যে কতটা সময় লাগে একটা ভিডিও রেডি করতে। তো এটা ইচ্ছা ছিল মহালয়ের দিন মানে পরের দিন দেওয়ার, কিন্তু বন্ধুরা হয়ে ওঠেনি। ছেলের এদিকে আবার পরীক্ষাও শুরু হয়ে গেছে, তারপরে এইদিকে যা আসা মানে বাস্কেটবল আছে, এ আছে, এই করে করে হচ্ছিলো না। দিয়েছি শর্ট এরকম ভিডিও দিয়েছি। তো আজকে ভাবলাম না এই ভিডিওটা দিয়েই দিই। এডিট করা ছিল, ভয়েস দিতে পারছিলাম না, আবার কিছু জায়গায় কাটতে হচ্ছে। যারা করো তারা জানো অবশ্যই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালোবেসে দেখো। ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো। তো তারপরে এই দেখো সমস্ত কাজ বাজ কমপ্লিট করে রেডি হয়ে চলে এলাম। কোথায় বলো তো? শপিং করতে। পুজো তো চলেই এলো, আর মহালয়া আজকে তোমার দাদার ছুটি ছিল, আর গান্ধী বার্থডে ছিল, ওর অফিস ছুটি ছিল, সেই জন্য আজকে চলে এলাম। কিন্তু এলাম তো ঠিকই আছে বন্ধু, এত পরিমাণ ভিড় কী বলবো। 3-4টে মল ঘুরে ঘুরে আমরা কেনাকাটা করলাম। এটা চলে এসেছিলাম প্রথমে বাজার কলকাতা, তো এখান থেকে কিছু নেওয়া হলো। তারপরে বাইরে বেরিয়ে একটু খাওয়া দাওয়া করলাম, করে চলে এলাম সিটি স্টাইল, মানে আমাদের এখানে যেই মলগুলো আছে সেগুলোতে। এইখান থেকেও কেনাকাটা করলাম। ভিড় দেখছো কী পরিমাণ ভিড়। তারপর ওইখান থেকে নেওয়া হয়ে গেল। ভিডিও করতে পারছি না ভিতরে, মানে নিজেরাই দাঁড়াতে পারছি না, আর ভিডিও কী করব। তারপরে চলে এলাম সিলদার্সে, জুতো নেওয়া হয়ে গেল। এবার সবার লাস্টে যাব লেক মলে, তো ওইখান থেকে সোজা চলে আসবো বাড়ি। তো যাই হোক দেখতে থাকো, এই যে এখানেও আমাদের কমপ্লিট জুতো নেওয়া। তারপরে চলে এলাম লেক মল। তো এই যে দেখো, দেখছো, দেখো তোমাদের দেখাচ্ছি কি পরিমাণ ভিড়। এই দেখো মনে হচ্ছে এখানেই পুজো, তাই না? মানে ঠাকুর দেখতে এসেছি, এত পরিমাণ ভিড়, প্রচুর ঠেলা ঠেলি, মানে কি বলবো। আর সবথেকে বেশি ভিড় হচ্ছে না কাউন্টারে, যে তুমি জিনিস নিচ্ছ ঠিক আছে, জিনিস নিয়ে নিচ্ছ, আনন্দ করে কেনাকাটা করছো, কিন্তু যখন গিয়ে কাউন্টারে লাইন দিতে হচ্ছে, ওরে বাবা মনে হচ্ছে রেখে দিই, দিয়ে আবার পরে আসবো। কিন্তু কেনা হয়ে গেছে তো নিতেই হবে, তাই না? এই যে নামছি দেখো। আর মলে আসবো এগুলো দেখবো না বা এগুলো নেবো না, এটা তো হতেই পারে না। একটা হলেও দুটো হলেও নিয়ে যাব। তো নিয়েছি, তোমাদেরও সাথে শেয়ার করছি। দেখো কী কী আছে, কী সুন্দর সুন্দর জিনিস। আমার রান্নাঘর সাজাতে আমার তো খুবই ভালো লাগে, আর ঘর সাজাতে আমার ভালো লাগে। নিজের থেকে আমি নিজেকে সাজাই কম, বাড়ি ঘর সাজিয়ে রাখি একটু বেশি। তো যাই হোক, ডিনার সেটগুলো দেখছিলাম কি নিয়েওছি, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তবে দেখো কাউন্টারের ভিড় দেখছো। তারপরে যাই হোক ওইদিকে কেনাকাটা কমপ্লিট করে তারপরে চলে এলাম বাড়িতে। আর তোমাদের দেখালাম কী কী কিনেছি, খুলে আর দেখালাম না, ওইটা পরের ভিডিওতে দেখাবো, এখন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তা সব গুছিয়ে পরিষ্কার করে রেখে দিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে এই যে বাড়িতে এলাম, খাওয়া দাওয়া করলাম, রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। আর তার সাথে ছেলের কালকে স্কুল আছে, তার ড্রেসটাও রেডি করে রাখছি। কী বলো তো, রাত্রে কিছুটা কাজ গুছিয়ে রাখলে আর একটু পরিষ্কার করে রাখলে না পরের দিন সকালে উঠে সেই চাপটা থাকে না যে বাবা এই কাজটা করতে হবে ওই কাজ। যেদিনের কাজ সেদিনে কমপ্লিট করে নিলে পরের দিনটা সুন্দরভাবে শুরু করা যায়। তারপরে এই যে টিভি দেখতে দেখতে আমার কাজ করা অভ্যাস বন্ধুরা, সেটাই করছিলাম। তারপরে ছেলের বইগুলো গুছিয়ে নিলাম, ওর কালকে স্কুল আছে, এবার সব গুছিয়ে রেডি করে নিলাম। তারপরে যাব শুতে। তারপর মানে শুতে যাব কিন্তু শোবো, ঘুমাবো না, ভিডিওটা এডিট করবো। দেখি ইচ্ছা আছে কালকে ছাড়ার, তো হয়ে ওঠেনি, ভেবেছিলাম এক হয়ে গেলে এক, তো শর্ট দিয়েছিলাম।
তারপরে এদিকে সাজা গোজা হয়েছিল, তো এলোমেলো হয়েছিল, সেগুলো একটু গুছিয়ে নিলাম। এলোমেলো জিনিস আমার একদমই ভালো লাগে না, সেটা তোমাদের সবসময় বলি। তো বন্ধুরা সব পরিষ্কার নিট অ্যান্ড কিনে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন এখানেই টাটা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। তো কার কার শপিং হয়েছে কমেন্ট অবশ্যই করে কমেন্টে জানিও।